পৃথিবীতে কেউ স্থায়ী হয় না অক নশে ফেরাউন কি বানম রোদ কেউ ভাবে চিরকাল রয় না কেউ ভাবে চিরকাল রয় না চলে যায় সব ছেড়ে যেতে হয় মৃত্যু মানে না কোন পরিচয় সব রাজা মহারাজা আর মহাবীর অবকাশ দেয় না ফেরা অন শেষ তক ছিল না মৃত্যু তাকে ছেড়ে দিল না থেকে গেছে তার সব স্মৃতি চিহ্ন আজ তার হয়ে রয় এই সেই পিরামিড দাঁড়িয়ে আকাশের দিকে মাথা বাড়িয়ে ইতিহাস হয়ে আছে চিরকাল ফেরাওন শুধু ভবে রয় না নীল নদ আসে থাকবে চিরদিন শতকে ডাকবে ডেকে ডেকে বলে যাবে দিন রাত ডেকে ডেকে বলে যাবে